আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আজকে আপনারা দেখবেন বিএসআরএম এর স্কোয়ার বার দিয়ে বর্তমান সময়ে থাই গ্রিল অথবা বারান্দা তৈরি করলে কত টাকা খরচ হবে এবং কত টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন, বিস্তারিত আজকের আলোচনায় থাকবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমাদের প্রতিষ্ঠানে কিন্তু বাড়ির সমস্ত মালামালই এক ছাদের নিচে পেয়ে যাবেন। দরজা জানালা থেকে শুরু করে থাই গ্লাস এবং অ্যালুমিনিয়াম এবং বাড়ির সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে পাবেন। এই পাশে রাখা আছে বেশ কিছু মালামাল, বারান্দার নিচের অংশটা রেলিংটা রাখা আছে, যেটা ভিতরে ব্যবহার করা হয়েছে বিএসআরএম এর স্কোয়ার বারই ব্যবহার করা হয়েছে এবং 1.5-3 বক্স ব্যবহার করা হয়েছে, যেটা গ্যালভানাইজ। এবং বক্সের যে থিকনেসটা, এটা থিকনেসটা হচ্ছে 16 গেজের, ঠিক আছে। এবং এই গ্রিলগুলো যে তৈরি করা হয়েছে বারান্দার গ্রিল, এটার ভিতর ভিতর কিন্তু গ্যাপ রাখা হয়েছে 3 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে। অনেকে আবার 2.75 ইঞ্চি গ্যাপ রাখে বা 3.25 ইঞ্চি বা 3.5 ইঞ্চি গ্যাপ রাখে। আপনারা যেইভাবে চাবেন ইনশাল্লাহ সেভাবে কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। আচ্ছা, আমি যদি একটু এই পাশ থেকে দেখাই যে কত গুড়া গ্রিল, মানে এক কথা এই মালামালগুলো চলে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে মাইনুল সাহেবের বাড়িতে। তো তার বাড়ির যত মালামাল ছিল সব মালামালই কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করেছে। এখানে প্রায় 2 টনেরও বেশি মালামাল আছে, ঠিক আছে। তো আপনারা যদি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা অর্ডার করতে চান কিভাবে আসবেন, প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি বলে দিব। হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর আবাসিক এলাকাতে কিন্তু আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত। এখানে যদি আপনারা সরজমিনে আসেন তাহলে কিন্তু রুমের বেডরুমের গ্রিল, দরজা এবং মেইন গেট, অ্যাসেস গেট, সিঁড়ির রেলিং, মানে এক কথা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা জেনে খুশি হবেন যে খুব দ্রুতই আমরা কিন্তু আমাদের আরো একটি প্রোডাক্ট কিন্তু আমরা সেল করব, সেটা হচ্ছে কাঠের দরজা। অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনাদের কাছে বাড়ির সমস্ত মালামাল বলতে কাঠের দরজা তো পাচ্ছি না। এটা কিন্তু খুব দ্রুতই আমরা কিন্তু শুরু করব। আপনারা প্লাস্টিক এবং অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর সহ কিন্তু কাঠের দরজা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু রাখা আছে অ্যালুমিনিয়ামের মালামাল, ঠিক আছে। আমাদের এই কারখানার পিছনে আরো একটি প্রতিষ্ঠান আছে। আপনারা সরাসরি এসে যদি না দেখেন তাহলে আমাদের কারখানাতে কি কি তৈরি হয় তাহলে কিন্তু আমরা এক ভিডিওতে প্রকাশ করতে পারবো না। আচ্ছা, এই মালামালগুলো আপনারা কত টাকার মাধ্যমে পাবেন তার আগে আমি একটু আপনাদেরকে দেখায় দিই। এই বিএসআরএম যে মালামালগুলো আপনারা কিভাবে আপনারা কনফার্ম হবেন। এই যে এখানে, এইখানে, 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 মানে বিভিন্ন জায়গায় খোদাই করে কিন্তু আপনারা প্রুফ সহ দেখতে পারবেন। অনেকে অসাধু ব্যবসায়ীরা আছে বিএসআরএম এর কথা বলে কিন্তু বিএসআরএম মালামাল দেয় না তারা, কিন্তু আমাদের মালামাল অবশ্যই আপনারা খোদাই করা চিহ্ন পাবেন। এই যে বিএসআরএম, এই যে যদি এখান থেকে একটু দেখাই, বিএসআরএম 415 ওয়াট 12 মিলি, এটা হচ্ছে 12 মিলি স্কোয়ার বার, ঠিক আছে। আচ্ছা, এটা আপনারা কত টাকার মাধ্যমে তৈরি করতে পারেন আমি সবার উদ্দেশ্যে বলবো, যেহেতু আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করেছেন, সবার উদ্দেশ্যে বলবো এটা হচ্ছে কাঁচামাল, ঠিক আছে।
প্রতিনিয়ত এটার দাম হাফ ডাউন হয়, আপনার সপ্তাহ 10 দিন পরে এটার দাম কমে এবং বাড়ে, ঠিক আছে। সব মিলিয়ে কিন্তু অ্যাকুরেট যে রেটটা, এটা কিন্তু আমার ভিডিওর ভিতরে কখনোই আপনাদেরকে বলতে পারবো না। আপনারা সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কনফার্ম হয়ে কিন্তু ফাইনাল রেটটা জেনে নেবেন। তবে অবশ্যই আমি এই ধারণা স্বরূপ যে এই মালামালগুলো বর্তমান সময়ের জন্য কত টাকা হলে নিতে পারবেন, বর্তমান সময় আমরা কত টাকা নিয়েছি এটা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। এবং অবশ্যই যখন আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আপনার লোকেশন বলবেন ভয়েসে, এবং আপনার গ্রিল অথবা বারান্দার সাইজ কত কত আছে ডিটেলসে বলার পরে কিন্তু আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। আচ্ছা, বর্তমান সময় হলে কিন্তু আপনারা বিএসআরএম মালামাল দিয়ে 130 টাকা করে আমরা এগুলা পার কেজি, প্রতি কেজি অর্ডার নিয়েছি, ঠিক আছে। যদি মালামালের দাম কমে থাকে তাহলে আমরা কমায় রাখবো, যদি বেড়ে থাকে অবশ্যই বাড়ায় দিতে হবে। আচ্ছা, আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে অনেকেই যারা ঢাকা জেলার বাইরে থেকে দেখছেন তারা মনে করতে পারেন যে ভাই অনেক জায়গায় তো আসলে স্কোয়ার ফিট হিসাবে এগুলো বিক্রি হচ্ছে। হ্যাঁ, আমাদের কাছেও স্কোয়ার ফিট হিসাবে পাবেন, তবে কেজি হিসাবে নিলে কাস্টমারের জন্য হচ্ছে সুবিধা। আপনারা যখন আমরা পাল্লাতে ওয়েট দিব, যে কয় কেজি হবে ওই কয় কেজি কিন্তু আপনারা পে করে কিন্তু আপনারা মালামালগুলো সংগ্রহ করতে পারছেন। আচ্ছা, স্কোয়ার ফিটে যদি নিতে চান, স্কোয়ার ফিটে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা জেনে নেবেন। সকলে ভালো থাকবেন। তো ভিডিওটা আর বড় করবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।